আসসালামু আলাইকুম ভাইয়া, কোরবানির জন্য নিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর। কত দিয়ে নিলেন ভাইয়া?
তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। কোথায় নিয়ে যাবেন?
এটা হলো আমাদের ইয়া ঢাকার মিরহাজিরবাগ, যাত্রাবাড়ি মিরহাজিরবাগ।
ও আচ্ছা, যাত্রাবাড়ি। বাসায় পালবেন?
জি, ছাদে ছাদে উঠাবো তো।
যে ছাদ ছাদে উঠাবেন। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছাদে উঠাবেন।
জি।
তিন লাখ পঞ্চাশ হাজার। ভাইয়া এটা মানে এতদিন আগে কিনেন, মানে ছাদে কি সবসময় পালেন এরকম?
হ্যাঁ, এমনই। গতবার যেমন এগ্রো থেকে কিনা হয়েছে, এক সপ্তাহ আগে কিনা, মানে পালে এটা তো ইয়ার জন্য আর কি, ভালো ভালো লাগে এই কারণে।
আচ্ছা, এক সপ্তাহ আগে কেনা হয়েছে। মানে আপনাদের ট্রেডিশন আর কি, যে ভাল লাগে সবসময় ভালো লাগে। ভাইয়ার নামটা কি?
আমার মোহাম্মদ ফাহিম আশরাফ রাফি।
ভাইয়া ফাহিম আশরাফ রাফি। আচ্ছা ভাইয়া, তিন লাখ পঞ্চাশ হাজার পড়ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরুটা ভাইয়া কোরবানির জন্য ভাইয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ষাঁড়, তিন লাখ পঞ্চাশ হাজারে বিক্রি হয়ে গেল।
প্রচুর প্রচুর দাম হয়েছে।
কোরবানি গরু কেনার ফিলিংস অন্যরকম, নিজেদের কোরবানি গরু কিনছে ভাইয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু।
দাঁড়াও দাঁড়াও, আর দাঁড়া দাঁড়া, কেমনে দাঁড়া, সমস্যা নেই। ঘুরো।
মাশাআল্লাহ, তিন লাখ পঞ্চান্ন হাজারে বিক্রি হয়ে গেল সুন্দর একটি কোরবানি গরু।
যাত্রাবাড়ি তখন ভাই কথা কইলাম।